নির্বাচনের আচরণ বিধি বলে আসে কিছুই নেই কেউ মানছেন না কেউ কেউ মানছেন আবার যারা মানছেন না দেখা যাচ্ছে যে তারা বেপরমা ভাবে মানছেন না যেমন একজন প্রার্থী কুমিল্লার খুব আলোচিত প্রার্থী এনসিপি তিনি প্রশ্ন তুলছেন তারেক রহমানের শোডাউন এবং নিরাপদ তার অর্থ কোথা থেকে কোথা থেকে আসছেন এই তার শোডাউন এবং নিরাপত্তার অর্থ এবং তার নিজের পার্সোনাল ফেসবুক পেজে তিনি লম্বা একটা স্ট্যাটাস দিয়েছেন সেখানে বলছেন আচ্ছা এরকম নির্বাচনের সময় তারেক রহমান একজন প্রার্থী তিনি একটা দলের প্রধান আর আসনাত আব্দুল্লাহ এনসিপির নেতা তিনি একজন প্রার্থী একজন প্রার্থী আর একজন প্রার্থীর বিরুদ্ধে এভাবে লিখতে পারেন তার যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে সেটা নির্বাচন কমিশনে দেবেন কিন্তু পাবলিকলি কি করতে পারেন এখানে তো তারেক রহমানের বিভিন্ন বিষয় নিয়ে যে প্রশ্ন তুলছে এটা তো এক ধরনের অপপ্রচার কারণ তিনি কি মানে চাইতে পারেন এইভাবে পাবলিকলি আর এটা কি তারেক রহমান বাধ্য এটার উত্তর দিতে এবং তারেক রহমান তো এটার উত্তর দেবে না কিন্তু তিনি কিন্তু প্রশ্ন তুলে কিছু বক্তব্য দিলেন তাতে একজন প্রার্থীর তারেক যেহেতু নিজের প্রার্থী দুটি আসনের তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন তার বিরুদ্ধে ব্যক্তিগত অপপ্রচার ছড়ানোর অভিযুক্ত উঠতেই পারে এটা কি নির্বাচন আচরণ বিধির মধ্যে পড়েন আমার প্রশ্ন যেমন অর্থায়ন নিয়ে প্রশ্ন তুলছে যে তারেক রহমানের উচ্চ ব্যক্তিগত ব্যয় এবং নির্বাচনী প্রচারণার অর্থায়ন নিয়ে প্রশ্ন তুলেছেন হাসনাত আবদুল্লাহ সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেবার দীর্ঘ ভিডিও বার্তায় বলছে অপপ্রচার কি না ভিডিওতে যে চেয়ারম্যান সতেরো বছর পর দেশে ফিরেছেন তিনি বর্তমানে কিভাবে জীবিকা নির্বাহ করছেন এবং তার বিশাল শোডাউন এবং নিরাপত্তার বিপুল অর্থ কোথা থেকে আসছে তা জনগণের জানার অধিকার রয়েছে অথচ এই বিষয়ে কেউ প্রশ্ন তুলছে না একই বিষয় তো উঠতে পারে এবং উঠেছে ইতিমধ্যে যে এই এনসিপি তরুণদের দল তাদের আয় উচ্চ কি করে তারা অফিস মেনটেন করে কি করে তারা এই যে গাড়ি ঘোড়া এই সমস্ত ব্যক্তিগত ভাবে যে বাসা বাড়ি নিয়ে ভাবে একটা রাজকীয় জীবনযাপন করছেন সেটা নিয়ে তো প্রশ্ন উঠছে তাদের যে এখন মূল মুখপাত্র যিনি কয়দিন আগে উপদেষ্টা ছিলেন তার ব্যাপারে কি আসছে না তো এগুলির জবাব কে দেবে আগে তো নিজেদের অবস্থা গুলি পরিষ্কার করবে পরে প্রশ্ন উঠাতে পারে কিন্তু নির্বাচনের এই সময় কোন প্রার্থীর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটা নির্বাচন কমিশনে দেওয়ার কথা আমি আগেই যদি এটা পাবলিক ডকুমেন্ট আকারে যদি প্রচার করি এটা তো নির্বাচনে বিধিমালা পরিষ্কার ভাবে লম্বন তিনি বলেন এর আগে যখন ছাত্র নেতারা নিরাপদ তা নিয়ে আলোচনা হয়েছিল তখন এক পক্ষীয় সমালোচনা দেখা গেছে কিন্তু এখন তারেক রহমানের বিশাল গাড়ি বহর এবং তেলের টাকা কোথা থেকে আসছে তা নিয়ে প্রশ্ন উঠছে না ঢাকার সতেরো আসনে তারেক রহমানের নির্বাচনী মিডিয়া কমিটিতে ঊনপঞ্চাশ জন পেশাদার সাংবাদিক অন্তর্ভুক্ত করার বিষয়টিও কঠোর ভাবে সমালোচনা করেন হাসনা তিনি বলেন সাংবাদিকরা যখন কোনো সুনির্দিষ্ট দলের প্যাডে নাম লেখাচ্ছেন তখন তাদের নিরপেক্ষতা নিয়ে কি প্রশ্নবিদ্ধ হয় না ওই ঊনপঞ্চাশ জন সাংবাদিক কি বিএনপির কর্মী হিসেবে কাজ করেন নাকি নিরপেক্ষ পর্যবেক্ষক হিসেবে তারা কি নির্বাচন কমিশন থেকে কার্ড দেবেন নাকি বিএনপির কার্ড নিয়ে কাজ করবেন তা স্পষ্ট করা জরুরি তিনি এই ঘটনাকে সাংবাদিকতার জন্য একটা নেতিবাচক দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করে এই বিষয়টা আমার জানা নাই এটা কিভাবে কিন্তু এখানে যে যে বিষয়গুলো উত্থাপন করছে তার ব্যয় তার নিরাপত্তা কোথা থেকে টাকা আসছে তারপরে এই যে কার্ড নেয়া জনের সাংবাদিকের নাম লিপিবদ্ধ করা এই পুরো বিষয়টা এক ধরনের অভিযোগ কোন অভিযোগের অন্য পক্ষের বক্তব্য ছাড়া প্রচার করা এটা যেকোনো ভাবে মানহানির পর্যায়ে পড়ে অন্যদিকে এখন যেহেতু নির্বাচনের সময় এটা নির্বাচন আচরণ বিধির পরিপন্থী হিসেবে গণ্য হতে পারে আসনাত আব্দুল্লাহ কি এটা করতে পারেন আমার প্রশ্ন থাকলো দর্শক